তাই মাদ্রাসা ফোরে দাওড়া হাদিস কালকা পরীক্ষা এর ভিতরে দিয়ে তার বিয়ার খবর তাই সব সময় তাহাযাত আল্লাহ লাগলে রিক্সাওয়ালা দিও নামাজি একটা মানুষ দিয়া জামাই হিসাবে আল্লাহ লাগলে ফ্ল্যাট মারিত লাগাই থাম কামলাগলে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে খান ডেলি ডেলি ফার্মের মুরগা মাল্লার দল আল্লাহ ভালো একটা জামাই দিও তাই তাহা যত ফোরা ফুরা দোয়া করে আল্লাহ কি ক্ষুদ্র তার বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক আজ দুশো কালে পুলিশ কি খারাপ সব পুলিশ খারাপ না আবার সব পুলিশ অনেক ভালো পুলিশ আছে আমি নিজে দেখছি রাতের তিনটার সময় আমার পুলিশ ভাইরা যখন ডিউটি করে আমি যখন মাহফিল সেরা যাই আমার সহ ফাঁড়িয়ে আমরা যে পুলিশ গালাগালি করি এটা করি এটা করি ঘুষ খাইয়া করে কিন্তু তারা যে দায়িত্বটা পালন করে কুদ্দুরা যদি সুজা না গিয়ে বাঘটা ঘুরাই তো তাহলে তারা আমরা জানলাতে গিয়ে বলে থাকলো ঠিক কিনা হ্যাঁ পুলিশেরা বিশাল কাজ করে তো আপনি জানেন তো না কি কাজ করে নবীজির হাদিস শুনছো তো তুমি রাত জেগে জেগে কেউ যখন মুসলিম দেশের সীমান্ত পাহারা দেয় সে যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইল আমি অনেক রাইতে ওয়াজ করি ওয়াশ শুনবেননি তো কথা শুনি তো মোবাইলে শুনি আমি আবার তো কথা আগে দিতামনি আমি আগুয় দিগত না ওয়াশ না গেল আমি কইসি যায় এ করেন এই যে আপনি যে কি কামটা করতে আসেন চাকরি মনে করেন না আপনি যে রাত জায়গা জায়গা পাহারা দিতে আসেন আপনার লোক আমার দেখা হয় আমার কিন্তু আপনার লগে ফোরান ফুরে এই মেহ্নত করার পরে যদি আপনারা জান না তো না যান আমার কই যায় মানত না খালি কুদ্দুরা সুজা থাকছেন এই ফেল হে ফেলতে খাওয়ানোর দরকার নেই বুঝাইয়ে তো তো কইশিস না ইয়ে তো কইছিস ভালা ফুলিস আমার লোক অনেক দেহা হয়েছে এক দুইবার না অনেকবার ওহ আমার সাইডে বালা পুলিশের কথা আমার মনে হয় কথাটা কি কইয়া এলিতা আমার মাসিল আগের দিন হইল উত্তরবঙ্গে ফরের দিন কক্সবাজার হইলো হেতারা বিমানে আইসি ঢাকা ঢাকাতে বিমানে গেছি কক্সবাজার হেতারা আইয়া বইয়া রয়েছে গাড়ি লইয়া আরপোর্ট তো বেল থাকতে নেই ভালোছি তো আমি কই হোক অনেক ঢেকা পয়সা খরচ করে কক্সবাজার আইয়ে আমি যখন একটু আগে আগে আইয়া পড়ছি কোথাও ঘুরাম দেয় সমস্যা কি আপনি তো ন এটা সময় না মাইক আমি তো ভালোই চলে না আদি তো কই ল আদি আম কে নিয়ে হাদিয়া কমাইটা কই না হাদিয়া হেডিয়াই যে এইটো কথা কৈছে আমি গেছি সমুদ্র সৈকতে এই দূরে ট্ৰেকফুল দিছে আমাৰ দৌৰ দিছে লগাৰ বেড়াকো দৌৰ দৌড় ল নমুনা খারাপ চিন্তা লাগিছে আপনাকে আমি লম্বা ফল যে বিঘাল দিয়ে দৌড় দিয়ে তো না দৌড়লে দৌড়ানাই আল্লা কৌড়াই আছে আঞ্জা দিয়ে আঞ্জা দিয়ে দৌড়ছে হম সাই মন হয় আমি জিগিলাম এটা কি কয় মহ্বত আমি দিবেন মহব্বত কয়ে তিন ফইলার সিফা তার লোক তো একটা মরমুরি একটা আওয়াজ ওই সিং ভিতর আমাকে ভাই একবারে সাত তলা না তিন তিনবার না তিনবার দাও না এরপরে দুই সুহের ফানি আমি কি তো কান্দেন কিনি কজোর আমরা বাড়ি কুমিল্লা আমি কি সিফার নমুনায় বুঝা লাইছি কুমিল্লার মানুষ তারাই সিফা পারে না আমি ইয়া কান্দেন কিনি কয়েক কবে দেরা দেশের মানুষ দেখি না সব সময় আপনার ওয়াজ শুনি আর জন্য দেখ কালাম কল্পনা তো আসিল না হাজুর আনন্দে খাদ্যা দিচ্ছি আমি কইলাম ফিডনের সময় হেরি আমরা না হেরি অন্য যাত ভালো অনেক পুলিশ আছে আমার জানা মতো যে পুলিশদের ভিতরে আল্লাহর অলি হইয় রয়েছে এরকম আমি চিনি সব আর আল্লাহ হাতে গোডা কিছু খারাপ লোকের জন্য ফুরা ইনস্টিটিউশনের বদনাম ফাইকারি কথা কইবেন না তো যে কথা তাই না বিয়ে হয়েছে কার লোকে না ঠিক হৈছে এখন তাই যারা বান্ধবী এটা হিন্দা লাগছে বিয়া ঠিক হয়েছে এটা ডাক্তারকে কি তাহার তাহার যত ফেরে দোয়া করো রিয়েকশন করছে

তাই কান আল্লাহ আমি তোমার কাছে চাইলাম ও অনি আস্তা জীব লাগুন তুমি না কইস চাইলে বিলে দাও আমার সাওয়ার ভিতরে কোনো দুই নম্বরই ছিল না যে তুমি এটা কিতা করলা আল্লাহর খেলা তো বুঝা বড় মুশকিল তো চিন্তা করছে তরে দিয়া বলি সুজা করাম ঠিক কেন কালা করে তুই গেলে লাভ কি তুই তো তো খারাপের লোকে ন তোরে দাম যেন খারাপটারে ভালো ভালো আইতে পারো সব খারাপের লোক আল্লাহ খেলা দন্য লোক আনফুলিশের লাগে বিয়া ঠিক হইছে পড়ে তাই ও মনে মনে মান্য নিছে এটা কিন্তু নিশ্চয়ই কোনো না কোনো কল্লাম আছে আল্লাহর কাছে চাইদে আল্লাহ দেয় নিও ঠিক আল্লাহই বুদ্ধি দিয়া লাইছে বিয়া হইছে বাসর ঘরও দিছে ভাবিরা দিয়াছে রা গেছে গা ঠিক আছে পরে তে পথক্ষণ পরে বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ঢুকছি মাই তো সর ছাত্রী ভাইয়া দোয়া সে খাইছি দরান তে ঢুকে সে কে কি খবর কি মায়া দো মাদ্রাসাত পরে লাজুক ভাইয়া কে খবর কি আসেন শুক্রিয়া আলহামদুলিল্লাহ আপনার মতো জামাইয়া বিফাইছি আমার কফাল তাই আমার তো আরো বড় কফা পুলিশ হইয়া আমার ছাত্রী বিয়ে করে কফালও না থাকলে কোনো হয় না তাই বুঝছে যে আমার প্রতি শ্রদ্ধা নিছে তাই কয় বাসর করো আমি কিতাবও পাইছি দুই রাখা নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া কইরা সংসার শুরু করলে রকম কথা হয় নজু করি তাই অজু করছে বেডিও মাইয়া ওজু করছে দুই সুই নফল নামাজ শুয়ে আস মাইয়া কইতে আসে দোয়া করে কোনে তুমি দোয়া কর হুজুর মানুষ খেলা সবা করছে গা তুমি দোয়া কর হুজুর মানুষ আমি কি দোয়া করি ফারতাম না আমি ওই রাখবা না তেনা পর্যন্ত ফাটে

তুমি রহমত বরকত দান করো পুলিশে কয় আমি ভাইয়া কয় আল্লাহ আমরা রে ন্যাক সন্তান দান করো পুলিশে কি কয় পুলিশের জায়গাতে আপনার এক দূর কইয়েন আর কি গণ হইতো না মনে করেন আপনারা এক একজন এক একটা পুলিশ মার হাবা কেন দাও আল্লাহ আমাদের সংসারে ন্যাক সন্তান দান করো আমিন আল্লাহ যেই দিন গেছে গেছে আমরা গরজনার ঘুষের টেহা না ডুহে কাম লাগলে ফেট মারিত লাগাইয়া থা ঘুষের টেহা আমরা আর গর দরকার আল্লাহ আল্লাহ যদি আমরা তারা খাইয়া লাইছে মানে তুমি মাফ করে দিও আর জীবনে আল্লাহ আমরা এই কাম হইতো না কাম লাগলে ফার্মের মুরগার জায়গা বোলার দ্বারা হুটকি দিয়ে রান দেখায় ফেয়ার অ্যান্ড লাভলির জায়গায় বালা তেল দিয়ে আল্লাহ ফাড়া জায়গার দেবে বেশি লিন আল্লাহ আন্ডারে তো মেকআপ বক্স লাগতো না বছরের দুই মাথা দুইটা থ্রি ফিস কম দামি সারবো আমি বিরক্ত করতাম না কিন্তু হারাম কামাই যেন আমরা গুলো না ডুহে তে তো কানতে আছে তেবার আবার দিয়া কয় আর না খাইলে তো সারে

তে হুজুর বিয়া করছে তে মাইয়া মাদ্রাসার ফরিন না মায়া বিয়া করছে মাইয়ায় বুঝাইছে নামাজ ছাইড়া দিলে ইচ্ছা করে মান তারা কাজ চালাতে মতো আমেদান ফাঁকাতে যদি কেউ ইচ্ছা করে তো নামাজ ছেড়ে দেয় জামাইরে হুইতে হুইতে তাই হাতি কই কেউ যদি ইচ্ছা করে নামাজ ছাইড়া দেয় মান তারা কাজ চালাতে মতো আমেদান ফাঁকাতে কাপড়া যে ইচ্ছা কীজন আমা সারে কাফের হইয়া যায় আপনি যদি কাফের হইয়া যাইগা আমি মাদ্রাসাত ফলে লাভ হইব কিতা কাফের আর মুসলমানের মেলামে হইলে যে সন্তান জন্ম নিব এটা তো মুসলমান হইতো না আপনিও মুসলমান আমিও মুসলমান তো এ না আল্লাহরই নিয়ত করেন জীবনে আর নামাজ ছাড়বেন না

খালা তো ভাই বামা তো ভাই শাস্তো ভাই বর বড়াইতো তাই তাই হরি কমা মাদ্রাসার মাইয়াছাইয়া বিয়া করাইছেন ফর্দা কর আম্মা ফরজ গো আম্মা আপনার লাই ফরজ আমার শাশা শ্বশুরে আপনারে দেখতে পারত না আমার দেওরে আমারে দেখতে পারত না গো আম্মা এখন হরি হৌরের লগে কয় তাই যে আপনাদের বউ বিয়া করাইলাম যে বৃদ্ধ বালা কথা কইছে ফুহেরের গাছ তার একটা বেড়া দেওয়ন লাগে আর কেউ খুশি হোক আর অহন থেকে স্বাস্থ্য খালাত মামাতো কোন বেড়াইতে আমরা ঘরের ভিতরে যাইতো পারত না জান্নাই তো কয় সেকেন্ড লাগে রে স্কুলে ভর্তি করো ইয়া ফান্ডে নিয়ে উদাম ইয়া তাইবো আরেক তারিখে সালাম করো সালাম করো কলেজও ফোরাইছো মাইয়া ফোন রাইটার মাঝে আটটা কলেজ ছুটি হয়েছে চারটায় আটটা পর্যন্ত তাই আইসে না গেল কাহের কোনো চিন্তা নাই ঠিক কি না কবে দর্শে দর্শে চারটায় ছুটি আটটা আটটা পর্যন্ত বিয়ার উপযুক্ত মাইয়াটা কই আডে বাফের কোনো চিন্তা নাই বাফের দেবে চিন্তা লাগে তাই বিয়া দেওয়ার লাগতো না কথাটা যদি বাসি তো আছে না বিয়া দেয় এবারে ফল্লা শুরু করছে তাই কই করে তুমি কোনো খবর লও না তাই শিক্ষিত না তাই তাই শিক্ষিত তো শিক্ষিত হইলে তাই বেড়াই তুই আট তো শিক্ষিত হইলে তাই রাতের নয়টার সময় বাই তো হলো গবে কেন হুবের ঘুস হবে না ক এমনে গজবের শেষ নাই এরপরে আবার বইয়ের ভিতরে আইছে শরীফ আইবিলে শরীফে মনে মনে বিলে শরীফা শরীফে মনে মনে শরীফ আওয়ানের বাহির হইছে মিজানুর রহমান আজারে কত সুন্দর কথা কইছে কই হিয়ালে যদি কয় আমি মনে মনে মুরগি আপনারা গিরস্থরা কেউ মুরগাটা তলে হিয়াল ডুহাইবে না কথা বলে বুঝছেন না কথাটা শিয়ালে আই আপনারা গড়াত বইয়া কইতে আছে এই যে শিয়াল দেখতে আছেন শিয়াল না তো মনে মনে মুরগি মনে মনে কি শিয়ালে যদি কয় আমি মনে মনে মুরগি তাইলে আপনি কি মুরগি আতালো শিয়াল দিবেন দিবেন আপনি মনে মনে কি তার মুরগার হাতালো ডুহনের মত আচ্ছা আপনি যদি ব্যাহত না মতো যে শিয়ালে কইস আমি মনে মনে মুরগি তারে দিলেন মুরগা আতালো তে দু সিটা করবো তোমরা যা হুলছ মনে মনে মুরগি আসলে শিয়ালে ঠিক কেনা কত তার দৈনিক মানুষ আছে তে শরীফ মনে মনে শরীফা অহন্তে নাজমা কুলসুম মাইয়াফানের কান্দ দৌড়ে আনবো তোর মনে মনে শরীফা তো তখন নাজমার কান্দ তৈরি রাখবো কুলসুমের কান্দ তৈরি রাখবো তার মা বাপে কিছু করতো তাই তো মনে মনে শরীফ হয়ে যাবে ওই ইয়াবে মুরগারা তালো দেওয়ন যেই কথা নাজমারে তার লগে দেওয়ন তো এই কথা আর বাইকে এমনি কইলে বুঝবে বুঝছেন এমনি এইটা বুঝবেন বলে ভাই ও গজব করে দিস শেষ করে দিস আল্লাহ মাপ করুক সবাই করা আমি আমরা সবাই মেয়েদেরকে আমাদের মেয়েদেরকে আমরা ইনশাআল্লাহ মাদ্রাসায় পড়াবো রাজি আছি সবাই সবাই তুলে না দিই না পড়াই তো না আর তুলব কিন্তু সবাই করে না আমি আমার ছেলে যে অন্তত পাঁচটা বছর আপনি মাদ্রাসায় পড়ান তারপরে ইঞ্জিনিয়ার বানান তারপরে ডাক্তার বানান আমার কোনো আপত্তি নাই পাঁচটা বছর যদি সে পড়ে তারপরে যদি শেষ করে দিচ্ছি আমি আর আগাবো না কষ্ট হইতেছে বুঝছি লম্বা সময় আপনার বসে গেছে একটু একটা লোক উঠতে না দু এক মিনিটের ভিতরে আমি আমার কথা গুছাই ফেলতেছি আমরা কন আরো জুড়ে যেই কথাটা কে ফার্স্টটা বছর বছরের ফলে তাতে মাদ্রাসাত ফরার এখন এনে ডাক্তার বানা তারপরে ইঞ্জিনিয়ার বানান কন্ট্রাক্টর বানান দোকানদার বানান বিদেশ বানান ফাঁসটা বছর তারা মাদ্রাসাডার পড়াই দেন নোর মাদ্রাসাডারতে পাঁচটা বছর বড় চল্লিশটা হাদিসতে মুহস্ত করা লাভ শরীফের তিরিশটা না রাশে মুহস্ত সহি শুদ্ধ করে করতে শিক্ষা লাখ ওজুলের কয়ফরশ গোসলের কয়ফরস রোজা ভঙ্গের কারণ এ মাসালা শিক্ষা শিক্ষালা তে অন্তত জানাজাড়া শিক্ষালা তার বাহে মল্লে যেন জানাজাড়া দিতে পারে এই ঋষি পরে এরপরে কানবাক জামোন ধরে তারে দিয়া তা করা যদি এইটা কইরা দিতেন পারেন তে ইঞ্জিনিয়ার রইলে ফাইল আটকাইয়া ঘুষ না তে রাখত রইলে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতো না তে যখন এই ফার্স্টটা বছর মাদ্রাসা ফেরা কন্ট্যাক্টটা রইব তে এই ব্রিজের ভিতরে রডের বদলি বাস দিত ওই অলদাগুন যেতে বাস দি বই আর লেগে থাকে আছে দেখো আমি পাঁচ বছর না দশ বছর পরে ওইলেও বাস দিয়ে সারা বিত্রাই অলদাগঞ্জি বিত্রাই

মার হাবা কয় না আচ্ছা লাভ ডাকি তুই মোক ক আপনি মূলা এক চিকুন কতা সকালবেলা আপনি মূলা ডারা দিয়ে হুটকি দিয়া ভাত খাইছেন দুপুরবেলা খাইছেন কুর্মাফল রাইতের বেলা খাইছেন শাহী বিরিয়ানি এখন হুট গেছেন পরে শরীরে লারা পড়ছে ছটা সাপ পড়ছে একটা ঢেঁকুর বের হইছে অকেটে সত্য করে রাখে এই ডেকুলের ভিতরে কি কুরমার গন্ধ ফলর গন্ধ বিরিয়ানির গন্ধ না মূলার দাঁড়ার গন্ধ কিরে কিরে এই তো কারবার করতে গেছে মুসলমান প্রথম সকালবেলা মূলার দাঁড়া দিয়া হুটকি দিয়া ভাত খাইছ কোরমা খাইছ ফলাও খাইছ বিরিয়ানি খাইছ ডেকুর যখন আসছে মূলার দাঁড়ার গন্ধ পইলা তোমার ফুত্রানে কোরআন হাদিস দিয়া ঢুক দিলাই দাও তেজত বছর বাচ্চা থাকবো তেজত ঢেক দিব কোরআনের ঢেকর বা এই মাদ্রাসার বাতের ভাই তোমার কফান খুলি লাগেছে গরম ভাত খাইয়া তাই মাদ্রাসাত মাদ্রাসা ফুয়া তুমি আবার আইয়া সাইটা ফারবা তাই ফরে নি নাকি অন্য খানো গুড়ে তাই সুইটটা ফলা তুমি অন্য দিয়া যাইতা ফারবা ডেকে আর শেষ হইলে মাগরি বের ফলে সময় মায় আইয়া লইয়া যাইতো পারবো বাইরে ও ভাই এই মাদ্রাসাটা কেয়ামতের ময়দানে তোমার না যাতে রুচিরা পারবা ইচ্ছা করলে ফারবা এই যে জাগ নালাইছে আমি আজ বত্রিশ বছর ধরে মাহফিল করি কদম দিলে মাহফিলক সাক্ষী দিছে রেহে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে দয়া করে যতক্ষণ আমি আখের মোনাজ না করবো একটা না